নিউ ইয়র্ক ও লন্ডনে ৩০ কোটি ডলার পাচারের অভিযোগে সজীব ওয়াজেদ জয়
গ্রেফতার করেছে নিউ ইয়র্ক পুলিশ। স্থানীয় সময় রোববার সকালে তাকে গ্রেফতার করা হয়। সোমবার তাকে আদালতে তোলা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শনিবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকাতে তার খোঁজ শুরু করে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট।
বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই দলটির সব কুকর্ম একে একে বেরিয়ে আসছে। দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অর্থ আত্মসাৎ থেকে শুরু করে এমন কি নেই যা আওয়ামী লীগ করেনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানাও জড়িত অগণিত দুর্নীতিতে। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ও পিছিয়ে নেই এই প্রতিযোগিতায়।
শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর পর এবার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে ধরা খাচ্ছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছিলেন সজীব ওয়াজেদ জয় এবার মার্কিন গোয়েন্দা সংস্থার হাতে গ্রেপ্তার হয়েছে। মানি লন্ডারিং তিনি করেছেন এবং এই যে ঘটনাটা ঘটলো এর আগেও অনেকবার সতর্ক করেছেন মার্কিন গোয়েন্দা সংস্থারা। তারা যা বলেছিল যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যে কোনো সময় গ্রেপ্তার হইতে পারে, কিন্তু সজীব ওয়াজেদ জয় তার তো দাম্ভিকতা, তার মা শেখ হাসিনা তার তো প্রচুর ক্ষমতা, তিনি এইসব পাত্তাই দেননি। কিন্তু এইবার হাতে নাতে ধরা খেলেন, রীতিমতো ফেসে গেলেন। কথা বেশি বাড়বো না, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব এবং সেইখানে আপনারা দেখতে পারবেন যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় কোটি টাকা নিয়ে কিভাবে মার্কিন গোয়েন্দা সংস্থার হাতে ধরা পড়েছে। আসুন বিস্তারিত দেখছি স্ক্রিনে।
এমন কি নেই যা আওয়ামী লীগ করেনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানাও জড়িত অগণিত দুর্নীতিতে। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ও পিছিয়ে নেই এই প্রতিযোগিতায়। মার্কিন সংস্থা এফবিআই এর এক তদন্তে উঠে এসেছে তার অবৈধ পাহাড় সমান সম্পদের তথ্য। বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
অর্থ পাচারের অভিযোগে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তদন্ত বেশ আগে থেকেই চলে আসছিল। দক্ষিণ এশিয়ার মধ্যে অর্থনৈতিকভাবে অনেকটাই সচ্ছল দেশের প্রধানমন্ত্রী ছিলেন সজীব ওয়াজেদ জয়ের মা শেখ হাসিনা। আর মায়ের ক্ষমতাকে ব্যবহার করেই অবৈধ সম্পদের পাহাড় তৈরি করেছেন তিনি। তবে মার্কিন গোয়েন্দা সংস্থা এবার তার সব সম্পদের তথ্য ফাঁস করেছে। মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর আগেও একটি তদন্ত রিপোর্ট প্রকাশ করেছিল, যেখানে অনুসন্ধান করে সংস্থাটি বের করে নানা কৌশলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে $300 মিলিয়ন পাচার করেছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩,৬০০ কোটি টাকা। অনুসন্ধানের ধারাবাহিকতায় এবার নতুন করে সজীব ওয়াজেদ জয়ের ৮টি বিলাসবহুল গাড়ি ও ৫ প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ততা রয়েছে বলে জানিয়েছে এফবিআই। মার্কিন গোয়েন্দা সংস্থাটির দাবি, তারা জয়ের আর্থিক কর্মকাণ্ডে উল্লেখযোগ্য অনিয়ম উদ্ঘাটন করেছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
বিভিন্ন সূত্রে জানা যায়, জয়ের বিরুদ্ধে এফবিআই নিজেদের তদন্ত রিপোর্ট 2023 সালের 23 এপ্রিল মার্কিন বিচার বিভাগের আওতায় অপরাধ বিভাগের অ্যাটর্নি জেনারেলের কাছে জমা দেয়। সেই তদন্ত রিপোর্টের একটি কপি বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের কাছেও আছে বলে জানা যায়। এফবিআই এর তদন্ত রিপোর্টের ভিত্তিতেই বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক 2024 সালের 22 ডিসেম্বর শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগের তদন্ত শুরু করে। এফবিআইয়ের তদন্ত রিপোর্ট থেকে নতুন করে জানা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রে ৮টি বিলাসবহুল গাড়ির মালিক সজীব ওয়াজেদ জয়, যেগুলোর এক একটার দাম শুনলে সাধারণ মানুষের চোখ কপালে উঠবে। জয়ের মালিকানাধীন সবচেয়ে দামি গাড়িটি হচ্ছে ম্যাকলারেন 720S, যেটি একটি স্পোর্টস কার। এটির বাজার মূল্য 2,50,578 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 3 কোটি টাকারও বেশি। এছাড়া জয়ের গাড়িবহরে আরও রয়েছে মার্সিডিজ বেঞ্জ AMG GT, যেটির মূল্য কোটি টাকার বেশি, Mercedes Benz SL class, Lexus GT, Range Rover, Jeep Grand Cherokee ও গ্র্যান্ড চেরোকি। অন্যদিকে এফবিআইয়ের তদন্ত রিপোর্ট ফাঁস হওয়ার পর নিজের ফেসবুক পেজে এটিকে ভুয়া বলে দাবি করেছেন হাসিনা পুত্র জয়। নিজের ওই ফেসবুক পোস্টে বাংলাদেশের বর্তমান ইউনূস সরকারকে এর জন্য দোষারোপ করেন তিনি। তার বিরুদ্ধে এফবিআই রিপোর্টটি ভুল ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে ভরা বলেও দাবি সজীব ওয়াজেদ জয়ের। Istiaq Hossain, ATN news.
Sheikh রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর পর এবার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে ধরা খাচ্ছে। বিলাসবহুল ৮টি গাড়ি এবং ৫টি প্রতিষ্ঠানে জয়ের সম্পৃক্ততা পেয়েছে এফবিআই। দর্শক, গুরুত্বপূর্ণ খবর, ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ৮টি বিলাসবহুল গাড়ি এবং ৫টি কোম্পানির মালিকানা থাকার তথ্য পেয়েছে মার্কিন তদন্ত সংস্থা এফবিআই। ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের তদন্ত রিপোর্ট বলছে, ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা এবং তার ছেলে জয় যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনে $300 মিলিয়ন, প্রায় ৬,০০০, মাফ করেন, প্রায় ৩,৬০০ কোটি টাকা পাচার করেছেন। আর্থিক লেনদেনে উল্লেখযোগ্য অনিয়ম রয়েছে জয়ের। এফবিআই এর অনুসন্ধানের ভিত্তিতে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন ২০২৪ সালের ২২শে ডিসেম্বর হাসিনা ও জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনে $300 মিলিয়ন পাচারের অভিযোগের তদন্ত শুরু করে।
2023 সালের 23শে এপ্রিল মার্কিন বিচার বিভাগের অপরাধ বিভাগের সহকারী অ্যাটর্নি জেনারেলের কাছে এফবিআই প্রতিবেদনটি জমা দেয়। এফবিআইয়ের প্রতিবেদনের একটি অনুলিপি পেয়েছে দুদক। এই নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে ইংরেজি দৈনিক নিউএস। রিপোর্টে জয়ের মালিকানাধীন 8টি বিলাসবহুল গাড়ির বিস্তারিত তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে ম্যাকলারেন 720S, তার মূল্য $250,578। মার্সিডিজ বেঞ্জ AMG GT, মূল্য 1,09,000। মার্সিডিজ বেঞ্জ S class, বাপ রে বাপ, গাড়ির বহর দেখেন। শেখ হাসিনা মাঝে মধ্যে বলে না, আমি আমার সন্তানদের জন্য কিছুই করিনি। SL শ্রেণীর মার্সিডিজ বেঞ্জ, লেক্সাস GX 460, Range Rover, Jeep Grand Cherokee এবং গ্র্যান্ড চেরোকি। এফবিআই এর প্রতিবেদনে বলা হয়, মার্কিন গোয়েন্দা সংস্থা হংকং এবং কেম্যান আইল্যান্ডে সজীবের ব্যাংক হিসাব খুঁজে পেয়েছে। স্থানীয় একটি মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও লন্ডনে সন্দেহজনক অর্থ স্থানান্তরের বিষয়টি জানা যায়। জয়ের সন্দেহজনক কার্যকলাপ খতিয়ে দেখতে এফবিআই ব্রিটিশ গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগ করেছে। প্রতিবেদনে বলা হয়, এই অনুসন্ধানগুলো সম্ভাব্য অবৈধ ক্রিয়াকলাপ সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ এবং আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। এফবিআই প্রতিবেদনে বলা হয়েছে, স্পেশাল এজেন্ট লা প্রিভোটের সঙ্গে মার্কিন বিচার বিভাগের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলসের যোগাযোগ হয়। তিনি বাংলাদেশ থেকে $300 মিলিয়ন চুরি এবং যুক্তরাষ্ট্র ব্যাংক অ্যাকাউন্টে পাচার সংক্রান্ত একটি মামলায় ওয়াশিংটন ফিল্ডের সহায়তা করেছিলেন। হাসিনা এবং সজীব যুক্তরাষ্ট্র এবং কেম্যান আইল্যান্ডে অর্থ পাচার করেছেন উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, বিচার বিভাগের সম্পদ বাজেয়াপ্তকরণ বা মানি লন্ডারিং বিভাগ এসব তহবিল খুঁজে বের করতে, সংযত করতে, জব্দ করতে ওয়াশিংটন ফিল্ডের সহায়তা চেয়েছিল। যাই হোক, মানে লম্বা রিপোর্ট দর্শক, মানে কোন কোন প্রতিষ্ঠান কিভাবে কাদের মাধ্যমে এই সম্পদগুলো তারা আহরণ করেছে এবং পাচার করেছে লন্ডন এবং যুক্তরাষ্ট্র মিলে, তার একটা বিস্তারিত বিবরণ। তো বোঝাই যাচ্ছে যে বেশ সময় হয়তো ঘনিয়ে আসছে, জয়ও ধরা খাবে এফবিআইতে। যেমন তার মায়ের বোন শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিক এবং আরজিনা, মানে দুই বোন, তারা কিভাবে কেন ব্যবসায়ীদের দেয়া ফ্ল্যাটে বসবাস করেছেন এই নিয়ে তোলপাড় চলছে যুক্তরাষ্ট্রে। হয়তো জয়ের ব্যাপারটাও সেদিকেই গড়াচ্ছে। অর্থাৎ
দর্শক শ্রোতা, এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। মার্কিন যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার ছেলের সজীব ওয়াজেদ জয়ের কোটি কোটি টাকা এবং বিলাসবহুল তিনি গাড়িতে চড়েন এবং যেই গাড়িগুলোর মূল্য প্রায় 2 কোটি, 3 কোটি, 4 কোটি এইরকম মূল্য। তো এত কোটি টাকা তিনি কোথায় পাইলেন এবং সেইখানে তিনি কি এমন কাজ করেন? এবং এইটার কিন্তু প্রতিবাদ জানিয়েছে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছিলেন কি যে এগুলো ভুয়া মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে তার নামে, কিন্তু অবশেষে তিনি কট খেয়ে গেছেন। তো যাই হোক, এখন এই যে সজীব ওয়াজেদ জয় কাণ্ড ফেসবুক সহ সব জায়গায় মানে তোলপাড় হচ্ছে যে অবশেষে ধরা খেলেন সজীব ওয়াজেদ জয়। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে জানানোর কি বলবো জানাতে সাহায্য।